আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ১৩ আগস্ট ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি বাংলাদেশ নারী ফুটবল দল ইতিহাসের প্রথমবারের মতো কোন টুর্নামেন্টে অংশ নেওয়ার সুযোগ লাভ করে? ঘ, নারী এশিয়ান কাপ ফুটবল। খ, অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপ ফুটবল। দেশের কোথায় মনোরম সুন্দর সাদামাটির পাহাড় রয়েছে? ঘ, দুর্গাপুর, নেত্রকোনা। দেশের কোথায় মনোরম সুন্দর সাদামাটির পাহাড় রয়েছে? দুর্গাপুর, নেত্রকোনা। বাংলাদেশ নারী জাতীয় ফুটবল দলের বর্তমান কোচ কে? গ, পিটার বাটলার। বাংলাদেশ নারী জাতীয় ফুটবল দলের বর্তমান কোচ পিটার বাটলার। বিশ্বের ব্যস্ততম বিমানবন্দর চাঙ্গি এয়ারপোর্ট কোন দেশে অবস্থিত? ঘ, সিঙ্গাপুর। বিশ্বের ব্যস্ততম বিমানবন্দর চাঙ্গি এয়ারপোর্ট কোন দেশে অবস্থিত? ঘ, সিঙ্গাপুর। পূর্ব ও পশ্চিম জার্মানিকে বিভক্তকারী বার্লিন প্রাচীর কখন নির্মাণ করা হয়েছিল? গ, ১৯৬১ সালে। পূর্ব ও পশ্চিম জার্মানিকে বিভক্তকারী বার্লিন প্রাচীর কখন নির্মাণ করা হয়েছিল? ঘ, ১৯৬১ সালে। প্রাকৃত জনের জীবন দর্শন কার রচিত গ্রন্থ? ঘ, যতীন সরকার। প্রাকৃত জনের জীবন দর্শন কার রচিত গ্রন্থ? যতীন সরকার। কৃত্রিম বুদ্ধিমত্তার চ্যাটবট গ্রক কার মালিকানাধীন প্রতিষ্ঠান? খ, ইলন মাস্ক। কৃত্রিম বুদ্ধিমত্তার চ্যাটবট গ্রক কার মালিকানাধীন প্রতিষ্ঠান? খ, ইলন মাস্ক। প্রাচীন অ্যাজটেক সভ্যতা বর্তমানের কোন দেশে অবস্থিত? খ, মেক্সিকো। প্রাচীন অ্যাজটেক সভ্যতা বর্তমানের কোন দেশে অবস্থিত? খ, মেক্সিকো। সম্প্রতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে মালয়েশিয়া ন্যাশনাল বিশ্ববিদ্যালয় কেবাংসান ইউনিভার্সিটি। সম্প্রতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে মালয়েশিয়া ন্যাশনাল বিশ্ববিদ্যালয় কেবাংসান ইউনিভার্সিটি। সম্প্রতি জাতিসংঘ শান্তিরক্ষা পদক লাভ করে বাংলাদেশের কোন সংস্থা? বাংলাদেশ পুলিশের নারী কন্টিনজেন্ট। সম্প্রতি জাতিসংঘ শান্তিরক্ষা পদক লাভ করে বাংলাদেশের কোন সংস্থা? বাংলাদেশ পুলিশের নারী কন্টিনজেন্ট। মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কতটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে?
5টি। মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কতটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? 5টি। সম্প্রতি বাংলাদেশের কোন মৃতপ্রায় নদী স্থানীয় জনগণের সুরক্ষায় পানির প্রবাহ ফিরে পেয়েছে? ভুলুয়া নদী। সম্প্রতি বাংলাদেশের কোন মৃতপ্রায় নদী স্থানীয় জনগণের সুরক্ষায় পানির প্রবাহ ফিরে পেয়েছে? ভুলুয়া নদী। সম্প্রতি কোন সেতুতে থাকা রেল লাইন উঠিয়ে নিয়েছে রেল কর্তৃপক্ষ? যমুনা সেতু। সম্প্রতি কোন সেতুতে থাকা রেল লাইন উঠিয়ে নিয়েছে রেল কর্তৃপক্ষ? যমুনা সেতু। জাতীয় মৎস্য সপ্তাহ 2025-এর প্রতিপাদ্য অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। জাতীয় মৎস্য সপ্তাহ 2025-এর প্রতিপাদ্য অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছের দেশ গড়ি। বর্তমানে গাজায় যুদ্ধবিরতির আলোচনা পুনরায় কোথায় শুরু হয়েছে? কায়রো, মিশর। বর্তমানে গাজায় যুদ্ধবিরতির আলোচনা পুনরায় শুরু হয়েছে কায়রো, মিশরে। বর্তমানে দেশে মোট উপজেলা কতটি? 495টি, 329টি পৌরসভা। বর্তমানে দেশে মোট উপজেলা 495টি, 329টি পৌরসভা। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন কত সালে? 1995 সালে। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন 1995 সালে। আনরোয়া জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা। আনরোয়া জাতিসংঘের ফিলিস্তিন শরণার্থী বিষয়ক সংস্থা। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতাকে তারেক মাসুদ, মৃত্যু 13 আগস্ট 2011। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা তারেক মাসুদ, মৃত্যু 13 আগস্ট 2011। ভোলাগঞ্জে জিরো পয়েন্ট কোন নদীর উচ্চমুখে অবস্থিত? ধলাই নদ। ভোলাগঞ্জ জিরো পয়েন্ট কোন নদীর উচ্চমুখে অবস্থিত? ধলাই নদ। 2025-26 অর্থ বছরে কৃষকদের জন্য কত টাকা ঋণ দেওয়ার বরাদ্দ ঠিক হয়েছে? 39,000 কোটি টাকা। 2025-26 অর্থ বছরে কৃষকদের জন্য কত টাকা ঋণ দেওয়ার বরাদ্দ ঠিক হয়েছে? 39,000 কোটি টাকা। 2025-26 অর্থ বছরে দেশের রপ্তানির লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করেছে সরকার? 63.5 billion dollar. 2025-26 অর্থ বছরে দেশের রপ্তানির লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করেছে সরকার? 63.5 billion dollar. মালয়েশিয়ার কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে? Malaysia national university UKM। মালয়েশিয়ার কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে? Malaysia national university UKM। Bangladesh যুক্তরাষ্ট্র থেকে দুটি বাল্ক ক্যারিয়ার জাহাজ কত টাকা ব্যয় ক্রয় করেছে? 935,71,56,000 টাকা। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে দুটি বাল্ক ক্যারিয়ার জাহাজ কত টাকা ব্যয় ক্রয় করেছে? 935,71,56,000 টাকা। মুনস্কোতে দায়িত্বরত বাংলাদেশের কোন নারী কন্টিনজেন্ট জাতিসংঘ পদক পেয়েছে? Ban FFPUA। চীনে অনুষ্ঠিত IOI এর দ্বিতীয় আসরে বাংলাদেশ কতটি ব্রোঞ্জ পদক জিতেছে? দুটি। বিশ্বের 73 দেশের 86টি দল অংশ নেয়। সম্প্রতি মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে? 5টি। সম্প্রতি মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে? 5টি। বিজিবি বিএসএফ 56তম সীমান্ত সম্মেলন শুরু হবে কবে? 25 থেকে 28 আগস্ট 2025। বিজিবি বিএসএফ 56তম সীমান্ত সম্মেলন শুরু হবে 25 থেকে 28 আগস্ট 2025। জি-20 শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হতে যাচ্ছে? জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। জি-20 শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হতে যাচ্ছে? জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। নেগেভ মরুভূমি কোথায় অবস্থিত? ইসরায়েল। নেগেভ মরুভূমি ইসরায়েলে অবস্থিত। 1 সেপ্টেম্বর থেকে বিনামূল্যে কোন রোগের টিকা প্রদান করা হবে? টাইফয়েড। 1 সেপ্টেম্বর থেকে বিনামূল্যে কোন রোগের টিকা প্রদান করা হবে? টাইফয়েড। সাদা পাথর পর্যটন কেন্দ্র কোথায় অবস্থিত? ভোলাগঞ্জ, সিলেটে। সাদা পাথর পর্যটন কেন্দ্র কোথায় অবস্থিত? ভোলাগঞ্জ, সিলেটে। দ্বিতীয় তিস্তা সেতু উদ্বোধন হবে কবে? 20 আগস্ট 2025। দ্বিতীয় তিস্তা সেতু উদ্বোধন হবে 20 আগস্ট 2025। চিকুনগুনিয়া নামটি কোন ভাষা থেকে এসেছে? কিমাকুন্দি ভাষা, যার অর্থ কুচিত হওয়া বা বাঁকা হয়ে যাওয়া। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে স্বাক্ষরিত হয়েছে 5টি সমঝোতা স্মারক ও 3টি নোট বিনিময় চুক্তি। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে স্বাক্ষরিত হয়েছে 5টি সমঝোতা স্মারক ও 3টি নোট বিনিময় চুক্তি। 2025-26 অর্থবছরে কৃষি ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 39,000 কোটি টাকা। 2025-26 অর্থবছরের জন্য রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 63.5 বিলিয়ন ডলার। ভুলুয়া নদী প্রবাহিত লক্ষ্মীপুর ও নোয়াখালী জেলায়। ভুলুয়া নদী প্রবাহিত লক্ষ্মীপুর ও নোয়াখালী জেলায়।
ডাকসুর প্রথম মহিলা ভিসি ছিলেন মাহফুজা খানম। জাতিসংঘ শান্তিরক্ষা পদক পেয়েছে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে জাতিসংঘ শান্তি মিশন মোনুস্কো। দায়িত্বরত বাংলাদেশ পুলিশের নারী কন্টিনজেন্ট বিএনএফপি 1। জাতীয় মৎস্য সপ্তাহ শুরু হবে 18 আগস্ট থেকে। জাতীয় মৎস্য সপ্তাহ শুরু হবে 18 আগস্ট থেকে। যুক্তরাষ্ট্র ও চীন তাদের পাল্টাপাল্টি শুল্ক কার্যকরের সময়সীমা বাড়িয়েছে আরও 90 দিন। যুক্তরাষ্ট্র ও চীন তাদের পাল্টাপাল্টি শুল্ক কার্যকরের সময়সীমা বাড়িয়েছে আরও 90 দিন। ডাকসুর একমাত্র নারী ভিপি ছিলেন কে? ক মাহফুজা খানম। ডাকসুর একমাত্র নারী ভিপি ছিলেন মাহফুজা খানম। তিনি 12 আগস্ট 2025 মারা যান। তিনি সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদের স্ত্রী। 2025-26 অর্থ বছরের জন্য কত টাকা কৃষি ও পল্লী ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে? খ 39,000 কোটি টাকা। জাতিসংঘ মহাসচিবের জলবায়ু পরিবর্তন বিষয়ক যুব উপদেষ্টা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছেন কে? ক ফারজানা ফারুক ঝুমু। তিনি বাংলাদেশি জলবায়ু কর্মী। জাতিসংঘ মহাসচিবের জলবায়ু পরিবর্তন বিষয়ক যুব উপদেষ্টা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছেন ফারজানা ফারুক ঝুমু। চর ফ্যাশন কোন জেলায় অবস্থিত? ক ভোলা। চর ফ্যাশন কোন জেলায় অবস্থিত? ভোলা। বাংলাদেশে প্রথমবারের মতো পাইপলাইনের মাধ্যমে জ্বালানি তেল প্রবেশ করবে 16 আগস্ট 2025। পাইপলাইনটির দৈর্ঘ্য 250 কিলোমিটার। ভ্যাটিকানের বর্তমান পোপ কে? ক পোপ লিও। ভ্যাটিকান আয়তনে বিশ্বের সবচেয়ে ছোট দেশ। রাজধানী ভ্যাটিকান সিটি। দেশটি স্বাধীন তবে জাতিসংঘের সদস্য নয়। ভ্যাটিকানের বর্তমান পোপ পোপ লিও। হ্যানয় কোন দেশের রাজধানী? খ ভিয়েতনাম। ভিয়েতনামের মুদ্রার নাম ডং। ভিয়েতনাম যুদ্ধ সংঘটিত হয় 1955 থেকে 1975 সাল। হ্যানয় কোন দেশের রাজধানী? খ ভিয়েতনাম। ভিয়েতনামের মুদ্রার নাম ডং। ভিয়েতনাম যুদ্ধ সংঘটিত হয় 1955 থেকে 1975। হো চি মিন সিটি কোন দেশে অবস্থিত? গ ভিয়েতনাম। হো চি মিন সিটি কোন দেশে অবস্থিত? গ ভিয়েতনাম। দোব্রোপিপিলিয়া শহরটি কোন দেশে অবস্থিত? খ ইউক্রেন। দোব্রোপিপিলিয়া শহরটি কোন দেশে অবস্থিত? খ ইউক্রেন। সম্প্রতি কোন দেশের সাবেক ফার্স্ট লেডিকে গ্রেপ্তার করা হয়েছে? গ দক্ষিণ কোরিয়া। তিনি দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইয়ন সুক উইল এর স্ত্রী কিম কিয়ন হিকে।
প্রথম কোনো দক্ষিণ কোরিয়ার ফার্স্ট লেডি গ্রেপ্তার হন। বিশ্ব রাজনীতি, ভূ রাজনীতি ও যুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পূর্ববর্তী সময়ে সমগ্র পৃথিবীতে যে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠিত ছিল তাকে বলে উপনিবেশবাদ। যে দেশ সবচেয়ে বেশি উপনিবেশ স্থাপন করেছিল ব্রিটেন। এশিয়ার অধিকাংশ দেশে যে দেশের উপনিবেশ ছিল ব্রিটেন। এশিয়ার যে দেশ সর্বশেষ উপনিবেশিক কবল থেকে স্বাধীন হয় ম্যাকাও, 1999 সালে পর্তুগাল থেকে স্বাধীন হয়। ১৩ই আগস্ট আজকের এই দিনে ২০১১ সালের ১৩ই আগস্ট বাংলাদেশ বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক ও গীতিকার তারেক মাসুদ মৃত্যুবরণ করেন। ২০১১ সালের ১৩ই আগস্ট বাংলাদেশ বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক ও গীতিকার তারেক মাসুদ মৃত্যুবরণ করেন। ১৬৪৫ সালের ১৩ই আগস্ট সুইডেন ও ডেনমার্ক শান্তি চুক্তি করেন। ১৬৪৫ সালের ১৩ই আগস্ট সুইডেন ও ডেনমার্ক শান্তি চুক্তি করে। ১৯১০ সালের ১৩ই আগস্ট আধুনিক নার্সিং সেবার অগ্রদূত, লেখক ও পরিসংখ্যানবিদ ফ্লোরেন্স নাইটিঙ্গেল মৃত্যুবরণ করেন। আজকের কুইজ বলতে হবে, মধ্যপ্রাচ্য এ পর্যন্ত তেল অস্ত্র ব্যবহার করে কতবার? ক একবার, খ চারবার, গ তিনবার, ঘ পাঁচবার।